মোতালিবুর রহমান সালিহি উনি হাটহাজারী আলামিন সংস্থার মাহফিলে গেল। এরপরে উনি জানায় দিল, এতদিন পর্যন্ত আমি ভুলের মধ্যে ছিলাম, শুধু ওলামায়ে কেরামরে গালি দিলাম, ওলামায়ে কেরাম নিয়ে কটূক্তি করলাম। এখন আমি নিয়ত করলাম সব উলামায়ে কেরামের সাথে আমি থাকবো, হক্কানি উলামায়ে কেরামের সাথে আমি চলবো, এদের থেকে দোয়া নিয়ে নিয়ে অগ্রগামী হয়ে যাব। আমার ধর্মের জন্য আমার কাজ করা লাগবে, আমি ইসলামের জন্য কাজ করব। যারা সঠিক ধর্মের জন্য দুনিয়াতে কাজ করে, এরা দল বুঝে না, এরা কোনো ব্যক্তির দিকে তাকায় না, বরং এরা ইসলামের বৃহৎ স্বার্থে বাংলাদেশের মধ্যে কাজ করে। এদের মধ্যে চিন্তা নাই আমি তার সাথে গেলে মনে হয় আমার ইমানটাকে চলে যেতে পারে। বন্দারে, না না, আমার নবী তো ইহুদির সাথেও মিলল, আমার নবী খ্রিস্টানের দরবারেও গেল, এদের দাঁড়ে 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 ঘুইরা আমার নবী কালেমার দাওয়াত দিয়া দিল। আমার নবী চাইতে বড় আলেম বাংলাদেশে আছে? আছে? নবীর চাইতে বড় স্কলার দেশে আছে? হ্যাঁ, নবীর চাইতে বড় স্পিকার, বক্তা আছে? যেহেতু নাই, তাহলে নবী যদি ঘুইরা ঘুইরা দাঁড়ে দাঁড়ে ঘুরে মানুষকে দাওয়াত দিতে পারে, সব দরবারে যদি নবী যাইতে পারে, তাহলে উম্মতে মুসলিমারা নবীর উম্মত হইয়া কেন নিজের দলেই শুধু থাকবো, অন্য দলে গেলেই কাফের হয়ে যাব, মুনাফিক হয়ে যাব? কেন এই চিন্তা লালন করবেন? কেন? আমরা মুসলমান, আমরা মুসলমান। আপনারা একটু ভাবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি যেখানে যাই মাঝে মাঝে বলি যে ওলামায়ে কেরাম যদি এক প্ল্যাটফর্মে এক টেবিলে বসে, প্রত্যেকটা ঘরানার ওলামায়ে কেরাম আমার দেখলে জানেন সঙ্গে সঙ্গে চোখের পানি চলে আসে। আমি চাই এই সময়টা আসুক, আমার এই দেশ ইসলাম প্রিয় মুসলমানদের দেশ, উলামায়ে কেরাম প্রিয় মুসলমানদের দেশ, তারা আলেমদেরকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে। আমি জানি এদেশে উলামায়ে কেরাম যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে আপামর প্রত্যেকটা জনতা কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের জন্য কাজ করবে। কোন নাস্তিক, কোন বেঈমান আমার নবী, কোরআন, ইসলাম নিয়ে কটূক্তি করতে দুঃসাহস করবে না। চিল্লায় বলো, ঠিক কিনা? আসুন না, আমরা এক হয়ে যাই। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করেন। আরো জোরে পড়েন আমিন। আবু জাহাল, এই মোহাম্মদ, হ্যাঁ, কেন আসছো? আবু জাহাল ঘর থেকে বের হয়ে দেখে নবীজি আর ইহুদি। এবার আবু জাহালের মাথা গরম না ঠান্ডা? ইহুদিরে তরবারি দিয়া বিদায় করে দিছি, আর হ্যাঁ সুপারিশ করার লেগে আইছি। মাথা গরম না?
আবু জাহাল সঙ্গে সঙ্গে জানায় দিল, মুহাম্মদ রে, কেন আমার দরবারে আসলা? নবী কয়, আবু জাহাল চাচা, আপনার দরবারে কেন আসলাম জানেননি? আমি ইহুদিরে নিয়ে নিয়ে চলে আসলাম, ইহুদি আমার দরবারে যায় নাই। যাওয়ার পথে আমি দেখলাম ইহুদি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আমি তার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ ইহুদি, কেন তুমি চোখের পানি ফালায়া কান্না করো? বলে, আমি কান্না করার কারণ আবু জাহালের দরবারে আমি কিছু রেখে আসছিলাম, সে খেয়ানত করে ফেলল, এই জন্য আমি তাকে সঙ্গে করে লইয়া আপনার দরবারে হাজির হয়ে গেলাম। চাচা গো, দেরি করবেন না, আমানতের টাকা খাওয়া যায় না, খেয়ানত না কইরা ফিরে দেন, তার হাতের মধ্যে পৌঁছায় দেন। যখন এই কথা আমার মদিনাওয়ালা নবী আবু জাহাল রে বলে, আবু জাহালের মাথা বড় গরম হয়ে যায়। আবু জাহাল ডেকে বলে, ও মুহাম্মদ, না না, এই এলাকার বড় লিডার হলাম আমি, তুমি বড় লিডার হতে পারো নাই, তুমি পাওয়ার খাটাই আমার দরবারে আসলা, যাতে করে আমি ইহুদির টাকাটা দিয়া দেই। আমি ইহুদিরেও দিব না, এখন তোমাকেও দুনিয়া থেকে বিদায় করে দিব। আমি এমনিতেই তোমাকে মারার জন্য বিভিন্ন ফন্দি আঁটতে লাগলাম, আজকে আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করব। তুমি একটু দাঁড়াও না, তরবারিটা ঘর থেকে আইনা নেই, এই তরবারি দিয়া তোমার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দেওয়া হবে। আমার নবীরে আবু জাহাল তরবারি দিয়ে আলাদা করবে, আমার আল্লাহ চায়া চায়া দেখবে, যেই নবীরে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীরে না বানাইলে আল্লাহ জমিন বানাইতো না, যেই নবীরে না বানাইলে আমার মাওলা তোমারে আমারে বানাইতো না। আমার মাওলা তো যেই নবীর এত পরিমাণে আশিক, আমার নবী আবু জাহালের বাড়ির সামনে দাঁড়ায়া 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 আমার নবী কান্দে, আর আল্লাহ দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমি ইহুদিরে বড় গলা নিয়ে ইহুদিকে সঙ্গে করে নিয়ে আসলাম, আবু জাহালের কাছ থেকে টাকাটা উদ্ধার করে দিতে পারবো। আল্লাহ গো, আজকে এই দরবার থেকে তুমি আমারে খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহ গো, একটা ব্যবস্থা করে দাও যাতে ইহুদির আমানতের টাকা ইহুদির হাতের মধ্যে ফিরিয়ে দিতে পারি। আল্লাহ পাক নবী যখন আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ নবীর দোয়া কবুল করবে কি করবে না? এই বড়ুয়ার মুসলমান, করবে নি?
আমার নবী আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ কবুল করবে না, হবে না?
আমার মাওলা তো কবুল কইরা নিছে রে। আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, একটা বাঘের বেশে যাও। জিবরাইল রে, তুমি তো বিভিন্ন আকৃতি ধরতে পারো, ও জিবরাইল, একটা বাঘের মতো হয়ে যাও,
একটা বাঘের বেশে দৌড়ে আমার নবীর দরবারে যাও,
গিয়া ওই ইহুদির টাকাটা ফিরাইয়া ইহুদির হাতের মধ্যে দিয়া দাও। এবার জিবরাইল চলে আসলেন বাঘের বেশে। এবার বাঘ যখন দৌড়াইয়া নবীর দরবারে আসতে লাগলো, আবু জাহাল তরবারি নিয়ে এসে দেখে বাঘ দৌড়ে দৌড়ে আসে। আবু জাহাল কয়, "মুহাম্মদ, এই জায়গা থেকে তুমি দূরে চলে যাও, কারণ একটু পরে বাঘ চলে আসবে, তোমারে খেয়ে ফেলবে, তুমি চলে যাও, তোমারে বাঘে মেরে ফেলবে, কারণ বাঘ তো পরিপূর্ণ আমার কথা শুনে।" আমার নবী কয়, "আবু জাহাল রে, বাঘ কি আমারে খায়, নাকি তোমারে খায়, নাকি ইহুদিরে খায়, এটা একটু পরে অটোমেটিক বোঝা যাবে। একটু দাঁড়াও, দাঁড়াও, ওই বাঘটাকে একটু একটু আসতে দাও।" এবার বাঘ দৌড়ে আইসা আমার রহমাতুল্লিল আলামিনের ডান দিকে দাঁড়ায় গেল। যখন বাঘ দাঁড়ায় রইছে, এবার আবু জাহাল দেখে বাঘ আবু জাহালের দিকে দৌড়ে যায়, ওদিকে বাঘ কিন্তু যায় না। বাঘ এক জায়গায় আমার নবীর পাশে দাঁড়ায় থাকে। আবু জাহাল দেখে বলেন, "ও মুহাম্মদ, ওই বাঘেরে থামাও, বাঘ আমার দরবারে দরবারে আসছে আমাকে মেরে ফেলার জন্য। মুহাম্মদ রে, এই বাঘেরে বারবার থামানোর জন্য যখন আবদার জানায়, ও আল্লাহর বান্দারা, বাঘ কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যায় না। ওই বাঘ তো এক পাশে নবীর পাশে দাঁড়ায় রইছে। ওই বাঘ দুনিয়ার কোনো মানুষের কথা তো শুনে না, কথা তো শুনে না, একজনের কথা শুনে, চিল্লায় বলো তার নাম।